শুভ সকাল আমার youtube প্রিয় বন্ধুরা। আজ সকাল সকাল রান্নাঘরে এসেছি স্নান সেরে পুজো দিয়ে। আর আজকে তো তোমরা জানো আজকে চড়ক পুজো। তো বন্ধুরা হ্যাঁ, তোমাদের আগের দিনও আমি চড়ক পুজোর ভিডিওটাই দিয়েছিলাম, তোমরা একটু অবাক হচ্ছ তাই না? হ্যাঁ বন্ধুরা, একদিনে ভিডিওটা দিইনি, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি দুটো ভাগ করে ভিডিওটা তোমাদেরকে দিলাম। তো আগের দিন কিছুটা অংশ দিয়েছিলাম আর আজকে কিছুটা অংশ আমি তোমাদের দিলাম। তো দেখো সকালের ব্রেকফাস্ট আজ এই লাচ্ছা। তো কাজু কিশমিশ দিয়ে দুধ দিয়ে আমি লাচ্ছা তৈরি করে নিয়েছি। হ্যালো বন্ধুরা, আমি শঙ্করী, আজ আবারও নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও। তো সকাল সকাল এই যে আমাদের ব্রেকফাস্ট, এটাই চলবে সকালের মেনু। তো তারপরে দেখো আমি চলে এসেছি মুরগির দোকানে। আজ জানো তো চড়ক পুজো, কিন্তু সকাল সকাল পুজোটা দিয়ে নিয়েছি, সকাল পর্যন্ত নিরামিষ ছিল আর তারপরে দুপুরবেলা আমিষ হয়ে যাচ্ছে। কেন বলো তো? আজ মেয়ে জামাই এসেছে। তোমাদেরকে তো আগের দিনে ভিডিওটা দেখিয়েছিলাম কিছুটা। তো আমার দিদির মেয়ে জামাই নাতি আর আমার দিদির জামাইবাবুও আসবে। তাই দেখো আমি কোনোদিনই মানে মাংসের দোকানে সেরকম আসি না, তোমাদের দাদাভাই নিয়ে যায়। তো আজ তোমাদের দাদাভাই হাটে গেছে, তোমরা তো জানো আজকে হাটবার। তাই দেখো মাংসটা নিয়ে সকাল সকাল আবার দেখো একটু পার্লারেও চলে এসেছি। কদিন ধরেই ভাবছি একটু বিউটি পার্লারে যাব, আমার ভুরুটা ফ্ল্যাপ করব, মানে কি বলবো শরীরটা তো অসুস্থতা, তার মধ্যে যদি নিজেকে একটু সুন্দর ফ্রেশ না রাখি, মানে নিজেকে যেমন কেমন যেন পেশেন্ট পেশেন্ট মনে হয়, তো ভালো লাগে না, মন থেকে যেন নিজেকে একটু ভালো লাগে। তো যাই হোক দেখো ওখান থেকে এসে তারপরে আবার দেখো এই যে মাংসটা রান্না করব। আর আজ আমি খুব ব্যস্ত, তোমরা বুঝতেই পারছো, সকাল থেকেই দেখো আমি মানে খুব ব্যস্ততার মাঝে রয়েছি। তো দেখো আজকে খুব মানে খুব তাড়াতাড়ি সিম্পলভাবে রান্না করব, কোনো ঝামেলা করব না। তাই দেখো আমি পেঁয়াজ রসুন আদা মিক্সিটা সব মধ্যে দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতন তেল আর হলুদ লবণ। তো এগুলোকে সব কিছুকে দিয়ে আমি ভালো করে দেখো একটুখানি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এইদিকে আমার মা রান্না করেছে দেখো নিরামিষ ডুমুরের তরকারি, এটা মা বাবা খাবে। এই যে আলাদাভাবে টমেটো দিয়ে মটর ডাল হয়েছে, আর এদিকে পনিরের তরকারি। তো এইগুলোও আমার দোকান থেকে আনতে হয়েছে বন্ধুরা। হ্যাঁ, আর এই লেবুটাও দেখো নিয়ে এসেছি মা বাবার জন্য। আর তারপরে দেখো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি এই যে মাংস আলুটাকে ভাজা বসিয়ে দিয়েছি। আর তারপরে দেখো খুব তাড়াতাড়ি আমার মাংসটা রান্না হয়ে গেছে, তোমাদের সঙ্গে সেটা আর শেয়ার করিনি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এদিকে দেখো জামাই নিয়ে এসেছে কত রকমের মিষ্টি, বিশেষ করে শাশুড়ি মার জন্য মানে আমার জন্য এই যে দেখো মালাই চমচম।
তো ফ্রেন্ড দেখো, তোমরা তো দেখলে মাংস রান্না করলাম, বিউটি পার্লারে গেলাম, আর এখন এই যে আমাদের সঙ্গীতা এসেছে, আমার দিদির মেয়ে, তোমরা তো চেনো।
তো এখন দুজন মিলে আবার চলেছি habra supermarket. তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমরা টোটোতেও উঠে পড়েছি। তো চলো আমার সঙ্গে তোমাদেরও নিয়ে যাই habra supermarket.
তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি supermarket হাটে। তো এবার চলো ভিতরের দিক যাওয়া যাক, হাটে ভালোই ভিড় রয়েছে। তো চলো তোমাদের সঙ্গে যতটা পারি ভিডিওটা শেয়ার করব।
তো বন্ধুরা, হঠাৎই আমি supermarket এ আসলাম। এটার কারণ হলো আমার দিদির মেয়ে এসেছে, ও কিছু কেনাকাটা করবে আর আমিও অল্প কিছু কেনাকাটা করব। তো দেখো তোমাদের দাদা ভাইয়ের দোকানে কিছুক্ষণ বসেছিলাম, আর এখানে আমার জামাইও এসে বসে আছে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে। তো তারপরে কিছু কেনাকাটা আমাদের হলো।
তো বন্ধুরা অনেক কিছু কেনাকাটা করেছি supermarket এ, আর কীরকম ভিড় তোমরা তো দেখতেই পেলে। তো চলো, শপিং তো অনেক কিছু হয়েছে, বাড়িতে গিয়ে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো কি কি কেনাকাটা করেছি। চলো সঙ্গে থাকো। চলো বাড়িতে চলে এসেছি। খুব গরম পড়েছে আর সেই রকম রোদ পড়েছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ, ওই দেখো কত ব্যাগ, দেখেছো? দেখো আমার হাতেও রয়েছে এই যে। তো চলো ঘরে গিয়ে পরে কথা হবে তোমাদের সঙ্গে, বিকেলে আবার ক্যামেরার সামনে আসবো। খুব গরম লাগছে, আর স্নান করেছি, আবার স্নান করতে হবে মনে হচ্ছে। তোমরা সঙ্গে থাকো।
তো বন্ধুরা, আমার বাড়িতে এসেছে আমার দাদু ভাই। তো দাদু ভাই তো বুঝতেই পারছো ক্যামেরার সামনেই আসতে চায় না, লজ্জা পায়। তো চলো ওদের আগে খেতে দিয়ে নিই।
বন্ধুরা বাড়িতে এসেছি, এখন ভাত খেতে হবে, খুব খিদে পেয়েছে। এই যে সঙ্গীতা খেতে বসে পড়েছে, আর এই যে দাদু ভাই ওই যে লুকিয়ে পড়েছে, দেখো ওই যে বড় মার পিছনে, হ্যাঁ লুকিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ? আর এই যে দেখো আমাকে এই যে আমাদের পাশের বাড়ি যে শোভা দিদি ভাই এক বাটি পাচন পাঠিয়েছে, এক টিফিন কারি, ঠিক আছে? এই পাচন রান্না করে ওরা এই চড়ক পুজোর দিনে। তো চলো একটু তোমাদের একটু দেখিয়ে নিই একটুখানি।
তো দেখো বন্ধুরা, আমার শোভা দিদি ভাই মানে গরম গরম রান্না করে এক টিফিন কারি আমার জন্য পাচন পাঠিয়ে দিয়েছে। আবার দেখো উপরে নুন লঙ্কা দিয়ে দিয়েছে, কারণ যাতে হাওয়া বাতাস না লাগে। তো যাই হোক, এটা খেতে খুব ভালো হয় জানো না, মানে সব রকম সবজি দিয়ে তৈরি করে। হয়তো আমার অনেক বন্ধুরাই খেয়ে মানে খেয়ে দেখেছো, তোমাদের অনেকের বাড়িতেই এটা নিয়ম আছে। তো আমাদের নিয়ম নেই, তো আমাকে এই দিদিভাই প্রতি বছরই পাঠায়। তো যাই হোক বন্ধুরা, তারপর সন্ধ্যার সময় দেখো এখন চা খেতে হবে, তারপর তো আমাকে আবার হাবড়ায় ছুটতে হবে। তোমরা তো জানো আজ মানে সেলের শেষ দিন, তোমাদের সেই ভিডিওটা আমি কিছুটা শেয়ার করেছিলাম। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি হাবড়াতে যাওয়ার জন্য অটোতে উঠে পড়েছি। তো এখানেই আজকে ভিডিওটা শেষ করব, দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য আমার সকল বন্ধুরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর পরের দিন কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে, কারণ আমি যা কিছু কেনাকাটা করেছি পুরোটাই তোমাদের সঙ্গে আমি আগামীকাল সেটা শেয়ার করব। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।